বাবারে, হ্যাঁ একে দেখো অনেকটা হার্দিক পান্ডের মতো লাগে না দেখতে? যে আম চুরি হয়েছে নাকি? আম চুরি হয়েছে নাকি? বাবারে, ছেলেপেলে কোনো আম খেয়েছে দেখো গো। ওরে বাপরে বাপরে, আমাকে উঠেছে রে। এটা কে রে? বিমান নাকি রে? বাবারে, বিমান তো পড়ে থাকবে। হ্যাঁ, নামও যেরকম বিমান, আর উঠেছে ওপরের দিকে বিমান। আমাকে পার্সেল দেবো আমি, কোথা ডেকে নিয়েছে দেখো এই পঙ্গপালটা। ও উঠা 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 উঠা, ওরে বসে থাকলে হবে বাবারে। হ্যাঁ, তোরা কি করছিস কি রে? আম লিয়ে এখন কাড়াকাড়ি করছে, আম লিয়ে কাড়াকাড়ি হচ্ছে বাবারে। আম দাও কোথা ভরে দিয়েছে, সে গাবের মতো ব্যাপারটা আর কি। দেখো তোমরা কিছু মনে করতে মানে যেটা বললি আর কি, ওটা কোনো ব্যাপার নয় আর কি, ঠিক আছে? মানে বুঝি নিতে হবে আর কি, ঠিক আছে? হাত ভেঙেছি করে গাছের থেকে নাকি? হ্যাঁ। বাবারে বাবারে, হ্যাঁ আনবক্সিং করছে।
এটা কি বটে?
জানি কি
ওই দেখো সব মানে হনুমান কোন আম খেয়েছে দেখো, হনুমান, হ্যাঁ জ্যান্ত মানে দু পায়ে হনুমান আর কি। বাবারে কি খেয়েছে দেখো। একে দেখো অনেকটা হার্দিক পান্ডের মতো লাগে না দেখতে? সিরিয়াসলি মানে হাসি কিছু এটা হার্দিক পান্ডের মতো দেখতে আর কি।
খুলবে সত্যি।
তো সিল কাটতে, সিলটা কাটবে ঠিক করে রে।
মানে গাড়ির মারির কিছু একটা ব্যাপার আছে না তো।
দেখি দেখি দেখি, এটা কি? এটা কি? ও কাজের ক্ষেত্রে নাকি? কাজের জিনিস, ওটা তো বুঝবে না।
তেল নাকি গ্রানাইট পাইস পালি।
এটা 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 বিষ আছে আর কি, বিষ তুলতে এসেছি, ঠিক আছে ভাই। গাছের দিকে আপনার হাত ফাত পারে গিয়ে যায় আর কি, কোনো অসুবিধা নেই। এই যে হার্দিক পান্ডে আম খেয়েছে, দেখেছো? হার্দিক পান্ডে আইপিএল ছেড়ে দিয়েছে, আম খেয়েছে, দেখে তো কি বলবো আমি। হার্দিক একটু হাতটা তুলে এদিকে দেখিয়ে একটু, বাবা সব ঠিক আছে তো? হার্দিক পান্ডে আমাদের আর কি। মানে যারা বাগাল, হ্যাঁ সে কি ভাবছে যে আমার আমগুলো কি হনুমানে খেয়েছে? এই যে দু পায়ে যে এত হনুমান এগুলো আছে, কি বলবো আর কি। হ্যাঁ, হনুমান দাঁড়িয়ে আছে দেখো, কি বলবো। ওই দেখো মারামারি করছে, দেখে ছোট্ট ছেলে তোমার কি করছে, তোকে হার্দিক পান্ডেকে মারবি না বাবারে। ও আইপিএল ছেড়ে দিয়ে এই এসছে।
খাওয়াটা কামাই দিচ্ছি নাকি?
ওই বাবারে, এই বলি না রে, মানে দু অক্ষর চার অক্ষর সব দিয়ে দিয়েছে আর কি। ও বুঝে গেছে, ও বুঝে গেছে, ও বুঝে গেছে এইটা থেকে ও নেবে আর কি। হ্যাঁ, কোনো কাজ হলো না আর কি।
এ ভাগনা চা ব্যাগ লই যাচ্ছিলেন না ভাগনা।
ওই ব্যাক লই যা, ব্যাক লই যা।
খাসি বাড়া।
মানে এইরকম কথায় কথায় এত অলঙ্কারিক অব্যয় মানে মানে যুক্ত হচ্ছে, কি বলবো গো আজকে। মানে মানে কি বলবো, যারা খুব বড় বয়স্ক তারা ভিডিওটা দেখো না, বুঝলে তো। ভিডিওটা আমি ছাড়বো আর কি, কিন্তু ওরা যে আরম্ভ করেছে,
হালা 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 তুই হালা তুই হালা
গাছে আটকে গেছে রে। এগুলো চলে যাচ্ছি বুঝলি তো, আর থাকলাম না। আম খাবো না, আম ভালো লাগে না। বলে আম যদি কেউ কেটে খাওয়ায় আমাকে, কেটে পিস পিস করে দেবে তাহলে ভালো না, আম খায়। আরে বলেছিল লয় বলি তো, আমি প্রথম থেকে বলি যে আম এর খেতে গিয়ে কি কষ্ট হয়, কেটে দেবে, আম কেটে আবার খাবো না, দু সাইডে কারণ যত কেটে দিতে হবে, তাই জন্য আমি হিংসাটা খাই, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। সব খেয়েছে, এইটা দাঁড়ালে হবে, আমাকে ডেলিভারি করতে যেতে হবে, ঠিক আছে। টাটা বাই বাই, আবার দেখা হবে, ঠিক আছে। তোমরা কিছু মনে করো, কথা কথা খুব আলঙ্কারিক অব্যয় এরা মানে যুক্ত হয়ে যায় আর কি। আমি কথাগুলো যে মিউট করে দেবো আর কি, ঠিক আছে। এত মিউট আমি করতে পারবো না, তোমাদের আজকে অ্যাডজাস্ট করে নিতে হবে আর কি কথাটা।
আমার বাগানে কি অত্যাচার হয় রে।